নমস্কার, আমি NK Mondal, আপনাদের মনোরঞ্জনের জন্য সুন্দর একটি কাল্পনিক Emotional & Heart Touching গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। কলকাতার শ্যামবাজারের পুরনো দোতলা বাড়িটা যেন নিজেই একটা জ্যান্ত স্মৃতি। মাটির ঘ্রাণ মাখা মেঝে, কাঠের জানালা আর সেই পুরনো ছাদ, যেখানে দাঁড়িয়ে অনুরাধা প্রতিদিন সূর্যাস্ত দেখে। বয়স 45 পার করেছে সে, অথচ এখনো তার চেহারায় এক অদ্ভুত শান্ত রূপ, যেন প্রতিটি অপেক্ষার রেখা তাকে করে তুলেছে আরো গম্ভীর, আরো গভীর। অনুরাধার জীবন এখন একঘেয়ে। স্কুলের বাংলা শিক্ষিকা সে, তার ছাত্র ছাত্রীরা তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। কিন্তু সেই ভালোবাসার ভিড়ে অনুরাধা জানে তার জীবনের সবচেয়ে মূল্যবান ভালোবাসা হয়তো হারিয়ে গেছে বহু বছর আগেই। সে সময় কলেজে সদ্য ভর্তি হয়েছিল অনুরাধা। মেয়েটা ছিল মেধাবী, কল্পনাপ্রবণ আর খুব সংবেদনশীল। সেখানেই তার দেখা হয়েছিল সোহেলের সঙ্গে। একটা ধবধবে হাসি, চোখে স্বপ্ন আর কথার মধ্যে গভীরতা। সোহেল ছিল সাহিত্যের ছাত্র, কবিতা লিখত, গান গাইত। দুজনের বন্ধুত্ব গভীর হতে হতে এক সময় প্রেমে পরিণত হয়। কিন্তু সম্পর্কটা কখনো উচ্চারণ করা হয়নি মুখে, শুধু চোখে চোখে, বইয়ের পাতায় আর ছাদের এক কোণে বসে। একদিন কলেজ শেষ হওয়ার পর সোহেল বলল, আমার পরীক্ষাটা শেষ হোক, আমি তোমাকে কিছু একটা বলবো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। অনুরাধা হাসি দিয়ে বলেছিল, ঠিক আছে, আমি অপেক্ষা করব। পরীক্ষা শেষ হলো। সেই বিকেলে অনুরাধা ছাদে দাঁড়িয়েছিল নতুন শাড়ি পরে, খোপায় গাঁদা ফুল গুজে, হৃদয়ের সমস্ত উত্তেজনা নিয়ে। কিন্তু সোহেল এলো না।
দিন কেটে গেল, রাত পেরোল, সোহেল আর আসেনি। এই যে সে অপেক্ষা শুরু করেছিল, আর শেষ হয়নি তা। বাবা মায়ের চাপে একটা স্কুলে চাকরি নিতে হয়। একসময় প্রস্তাব আসে বিয়ের, কিন্তু অনুরাধা প্রত্যাখ্যান করে সব, কারণ তার হৃদয়ে সোহেলের জন্যই একটা স্থায়ী জায়গা বরাদ্দ ছিল। এভাবে 25 বছর কেটে যায়। আজ হঠাৎ একটি চিঠি এসেছে, সাধারণ পোস্টে, সাদা খামে হাতের লেখা। প্রাপক অনুরাধা সেন, প্রেরক সোহেল হোসেন, ঠিকানা সাতগাছিয়া গ্রামের প্রান্তে, নদীর ধারে ছোট্ট কুড়ে ঘর। চিঠি খুলে অনুরাধা পড়ে, অনু, জানি আমি তোমার সব জীবনের সবচেয়ে নিষ্ঠুর মানুষ। আমি কথা দিয়ে কথা রাখিনি। আমি এসেছিলাম সেদিন, কিন্তু আসতে পারিনি তোমার কাছে। আমার জীবনে এক ঝড় এসেছিল, যে ঝড় আমার সব কিছু উড়িয়ে নিয়েছিল, স্বপ্ন, ভালোবাসা, সাহস। আজ আমি মরতে বসেছি, তোমার কাছে আমার সাহস পাইনি, তাই এই চিঠি লিখছি। যদি পারো একবার আসো। আমার কাছে এখনো তোমার জায়গাটা সেই ছাদের কোণেই আছে। ভালো থেকো। ইতি সোহেল। অনুরাধার শরীর হিম হয়ে গেল। এ কি, এত দিন পর, এখন কেন? কিন্তু হৃদয়ের ভেতরে একটা অচেনা আলো জ্বলে উঠল। মনে হলো অপেক্ষার ছায়া হয়তো শেষ হতে চলেছে। পরদিন সকালে অনুরাধা ব্যাগ গুছিয়ে রওনা দিল সাতগাছিয়ার উদ্দেশ্যে। সহকর্মীরা অবাক হলো। সে শুধু বলল, একজন পুরনো বন্ধুকে দেখতে যাচ্ছি। সাতগাছিয়া নদীর ধারে ছোট্ট একটা গ্রাম, লাল মাটির পথ, সর্ষে ফুলের মাঠ, আর মাঝে মাঝে এক একটা পুরনো কুঁড়ে ঘর। রিক্সাওয়ালা পথ চিনে দিয়ে বলল, ওই খুপড়িটার ভেতরে থাকে একজন বুড়ো কবি, একা, খুব কম কথা বলে।
অনুরাধার বুক ধুকপুক করছে। এত বছর পর কি বলবে সোহেল? সে নিজে কি বলবে? গ্রামের দরজার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ নিঃশব্দে তাকিয়ে রইল। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। সোহেল একেবারে চেনাই যায় না। চোখে চশমা, মুখ ভরা দাড়ি, গায়ের চামড়া কুঁচকে গেছে, শরীর কঙ্কাল সার, কিন্তু চোখ দুটি ঠিক আগের মতোই গভীর, সরল। সোহেল তাকিয়ে রইল, যেন বিশ্বাসই করতে পারছে না। অনুরাধা বলল, আমি এসেছি সোহেল। চোখে জল এলো সোহেলের। সে হালকা গলায় বলল, তুমি এখনো ঠিক সেই অনু। তাদের কথা শুরু হলো, প্রথমে হালকা, তারপর গভীর। দীর্ঘশ্বাস, স্মৃতি, দুঃখ, কষ্ট সব একে একে উঠে এলো। সোহেল জানালো তার বাবা হঠাৎ স্ট্রোক করেন, বাড়ির সব দায়িত্ব পড়ে তার কাঁধে। সে কাজ খুঁজতে কলকাতা ছাড়ে। এরপর ছোট চাকরি, বড় প্রতারণা, অনেক ভুল, আর শেষে একা হয়ে যাওয়া। তোমাকে একবার ফোন করতে চেয়েছিলাম, বলল সে, কিন্তু সাহস পায়নি। ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভুলেই গেছো। অনুরাধা হেসে বলল, ভুললে চিঠিটা পেয়ে আসতাম। তারা নদীর পাশে বসে অনেকক্ষণ কথা বলল। সময় যেন থমকে ছিল। পরদিন সকালটা রোদ ঝলমলে। কুড়ে ঘরের দরজার পাশে বসে অনুরাধা চায়ের কাপ হাতে চুপচাপ। সোহেল ঘরের ভেতরে তার পুরনো ডায়েরি বের করছিল। এই যে দেখো, সোহেল বলল, তোমার জন্য লেখা কবিতাগুলো কখনো সাহস করে দিইনি। অনুরাধা ডায়েরি খুলে পড়তে শুরু করলো। তোমার না বলা কথাগুলো ছাদের গায়ে জমে থাকা রোদে এখনও যেন থেমে আছে।
তার চোখে জল এসে গেল। এতটা বছর ধরে কেউ তাকে এভাবে ভালোবেসেছে, অথচ শুধু দারিদ্র্য আর সাহসে ঘাটতির জন্য হারিয়ে ফেলেছে। সোহেল একটু অজুহাত দেয়নি, শুধু চেয়েছে ক্ষমা। অনুরাধা বলল, আমি তো কখনো রাগ করিনি তোমার উপর, কষ্ট পেয়েছি খুব, কিন্তু রাগ না। সোহেল কাঁদল না, শুধু চুপ করে অনুরাধার হাত ধরল। এই একটুখানি স্পর্শেই দুজনের মধ্যকার 25 বছরের দূরত্ব মুছে গেল। দুদিন পরে সোহেল অসুস্থ হয়ে পড়ে। শ্বাসকষ্ট, কাশি আর নিঃশব্দ আর্তনাদ। অনুরাধা চিকিৎসকের সাহায্য নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করে, কিন্তু ডাক্তার জানালো শরীরটা আর সাড়া দিচ্ছে না, হয়তো কদিন মাত্র বেঁচে থাকবে। অনুরাধার পৃথিবীটা আবার কেঁপে উঠল। এখন যখন সব মেলাতে শুরু করেছিল তখনই শেষ। সোহেল হাসপাতালে শুয়ে অনুরাধাকে বলল, তোমার হাত ধরে মরতে চাই অনু। সেই রাতে সে নিঃশব্দে চলে গেল, মুখে এক টুকরো হাসি। সোহেলের মৃত্যুর পরে অনুরাধা তার ঘরের সমস্ত জিনিস গুছিয়ে নেয়। ডায়েরিগুলো, কবিতার খাতা, সেই পুরনো গিটার সব, আর একটা খাম যার উপরে লেখা ছিল শেষ চিঠি অনুরাধার জন্য। চিঠিতে লেখা ছিল, তুমি যদি একদিন ফিরে আসো আর আমায় না পাও, জানবে এই কুঁড়ে ঘরের দেওয়ালে দেওয়ালে আমার ভালোবাসা রয়ে গেছে। তুমি এলে সেটাই আমার জীবনের প্রাপ্তি। বিদায়, সোহেল। অনুরাধা কলকাতায় ফিরে আসে, কিন্তু সেই পুরনো বাড়ি আর একঘেয়ে লাগে না। সে প্রতিদিন ক্লাসে ছেলে মেয়েদের বলে, ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু সময় লাগায় নিজেকে প্রকাশ করতে। সে একটি বই প্রকাশ করে, অপেক্ষার ছায়া নামে।
তাতে থাকে সোহেলের কবিতা, তাদের চিঠির কাহিনী আর জীবনের অসমাপ্ত প্রেমের পূর্ণতা। পাঠক কাঁদে, বই পুরস্কার পায়, কিন্তু অনুরাধা জানে সবচেয়ে বড় পুরস্কার সে পেয়ে গেছে, একটা অসমাপ্ত ভালোবাসার শেষটুকু ছুঁয়ে দেখা। প্রতিদিন সূর্যাস্তে সে ছাদে গিয়ে দাঁড়ায়। এবার তার হাতে থাকে সোহেলের ডায়েরি। স্মৃতি আর ভালোবাসা দুটোই জীবনের অংশ, এবং অপেক্ষা যদিও দীর্ঘ, তবুও কখনো বৃথা যায় না। প্রিয় পাঠক, যদি গল্পটি অবশ্যই ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নেক্সটে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে উপস্থিত হচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।